গুড মর্নিং ম্যাডাম গুড মর্নিং স্যার আপনি আরে আরে মেরে ভাবি আমার পায়ে হাত দিচ্ছেন কেন ম্যাডাম আপনি 2 টাকা সিকিউরিটি গার্ডের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন কেন আপনি ঠিক আছেন তো ডলি 1 মিনিট আমি বলছি সব স্যার আপনি আমাকে চিনতে পারছেন না না ম্যাডাম আমি আপনাকে চিনতে পারছি না আপনি কে আমি কোয়েল আপনার স্টুডেন্ট ক্ষমা করবেন ম্যাডাম আমি আপনাকে সত্যিই চিনতে পারছি না আমি তো বুঝতেও পারছি না কে কোয়ে আমি এটা বুঝতে পারছি না ও বলছে আপনাকে চেনে না আপনি বলছেন ওকে চেনেন আপনার শরীর সত্যি ঠিক আছে তো ডলি এক মিনিট প্রথম কথা হচ্ছে ওনাকে সিকিউরিটি গার্ড বলা বন্ধ করো উনি কোন সিকিউরিটি গার্ড না উনি আমার টিচার স্যার আপনি একটু ভাবুন আমি আপনার ফেভারিট স্টুডেন্ট ছিলাম আপনি একটু ভাবুন আপনি আমাকে সায়েন্স সাবজেক্ট পড়িয়েছিলেন আপনি আমাকে স্কুলে পড়াতেন আমাকে খুব ভালোবাসতেন

আজকে সে কত বড় হয়েছে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে কিন্তু স্যার আমি তো আপনাকে এইভাবে দেখে খুশি হতে পারছি না আপনি আমাকে বলবেন আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করছেন কেন মানে আপনি তো ভালো টিচার ছিলেন আপনার ইনস্টিটিউট ছিল আপনি বাচ্চাদের পড়াতেন আপনার তো ফ্যামিলির অবস্থা খুবই ভালো ছিল তাহলে আপনার এরকম অবস্থা কি করে কোয়েল মা অনেক বড় ঘটনা সে পরে অন্য কোনো দিন বলবো না স্যার, আমার জানতে হবে। আসলে কোয়েলমা আমার ওয়াইফের ক্যান্সার হয়েছিল। আদর ট্রিটমেন্টের জন্য আমার স্কুলের চাকরিটা ছেড়ে দিতে হয়েছে। আর আমার যে ছোট ইনস্টিটিউটটা ছিল, সেটাও টাকার অভাবে বিক্রি করে দিতে হয়েছে। ওটা বেচেই আমি আমার ওয়াইফের চিকিৎসা করেছি। আর আমার ভাগ্যটাও কেমন? আমার ইনস্টিটিউটও চলে গেল আর আমার ওয়াইফও এই দুনিয়ায় আর নেই। আর কোয়েলমা, আমার দুটো ইয়াং মেয়ে আছে। ওদেরকে বিয়ে দিতে হবে। আর আমার কাছে না ওদের বিয়ে দেওয়ার জন্য কোনো টাকা আছে না ওদের পড়ানোর জন্য কোনো টাকা আছে তাই এই কারণেই আমি এখানে গার্ডের কাজ করি যাতে আমি আমার সংসারটা চালাতে পারি মা এত পড়াশোনা জানা সত্ত্বেও কেউ আমাকে কোনো চাকরি দেয়নি এই কাজটা হাতের কাছে পেয়ে গেলাম তাই এই কাজটাই করছি কি করব দু টাইম তো খেতে পাচ্ছি আর কোয়েল মা যখন আমি এটা ভালো কাজ পাবো তখন ওটা করব এখন যদি আমি এই কাজটা ছেড়ে দিই তাহলে আমার দুটো বাচ্চা না খেয়ে মরে যাবে আপনার সাথে এত কিছু হয়ে গেছে আর আপনি আমাকে একবার বলার প্রয়োজন মনে করেননি একবার তো বলতে পারতেন হয়তো আমি কোনো হেল্প করতে পারতাম কোয়েলমা আমার কাছে তোমার কোনো ফোন নাম্বার ছিল না যদি থাকতো তাহলে হয়তো আমি তোমাকে ফোন করেই কথা বলতাম আর তাছাড়া এটা তো আমার নিজের প্রবলেম এখন নিজের কেউ শুনে না আর তোমাকে এটা আমি কি করে বলি কিন্তু কোনো ব্যাপার না উপরালা আমাকে অনেক শক্ত বানিয়েছে আর আমার মধ্যে তো ট্যালেন্ট আছে আমি কিছু না কিছু একটা করে নেব আমি তো জানি আপনি খুব শক্ত আপনি আপনার ফ্যামিলিকে এখনো সামলাচ্ছেন হ্যাঁ সময়টা তো খারাপ কিন্তু আপনি আপনার ফ্যামিলির পাশে এখনো দাঁড়িয়ে আছেন আমার এটা শুনে খুব খারাপ লাগছে যে আপনার ওয়াইফ আর এই দুনিয়ায় নেই কিন্তু স্যার আপনি কোনো চিন্তা করবেন না আমি আছি আপনার জন্য আমি আপনাকে সাহায্য করব আপনি যে বড় কোম্পানিটা দেখছেন এই কোম্পানিটা আমার আমি এই কোম্পানির মালিক যদি আপনি আমাকে ওই টাইমে না পড়াতেন তাহলে আমি আজকে এত বড় জায়গায় আসতে পারতাম না আরে কোয়েল তুমি এত বড় একটা কোম্পানির মালিক এটা শুনে তো আমার খুব ভালো লাগছে আর এখন আমি তোমার নিচেই কাজ করব না স্যার আই এম রিয়েলি সরি কিন্তু আজ থেকে আপনি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডের কাজ করতে পারবেন না আরে ম্যাডাম এই সমস্ত করবেন না আমার যদি এই চাকরিটা চলে যায় আমি তাহলে আমার দুটো মেয়ের মুখে খাবার তুলে দিতে পারবো না আমি আপনার সামনে হাত জোড় করছি আপনার পায়ে ধরছি এরকম করবেন না ম্যাডাম স্যার আমি আপনাকে কোম্পানি থেকে বার করছি না আমি আপনার চাকরিটা চেঞ্জ করে দিচ্ছি আজ থেকে আপনি এই কোম্পানির ম্যানেজার আপনি যদি আমার এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করেন তাহলে আমি খুব খুশি হব এক্সকিউজ মি ম্যাম এই গার্ডটা আমাদের অফিসের ম্যানেজার মানে সকালে ও আমাদেরকে সেলুট করে এখন আমরা ওকে সেলুট করব ওকে যদি কোন পোস্টই দিতে হয় তাহলে ওকে সুপারভাইজার করে দিন আপনি ওকে ম্যানেজার করবেন না আপনি ওকে সুপারভাইজারই করে দিন এরকম ভুল করবেন না ম্যাম ডলি সাইড এটা আমার কোম্পানি আর এখানে আমি ডিসাইড করব কে কোন পোস্টে কাজ করবে কি করবে না আর তোমার যদি কোনো প্রবলেম হয় তাহলে তুমি আমার কোম্পানি ছেড়ে যেতে পারো আর তুমি আমার কোম্পানি ছেড়ে গেলে আমার কোনো প্রবলেম হবেও না সরি ম্যাডাম স্যার আজ থেকে আপনি আমার কোম্পানির ম্যানেজার কি সত্যি ম্যাডাম আপনি আমাকে ম্যানেজারের পোস্টে চাকরি দিচ্ছেন অনেক অনেক ধন্যবাদ আমার আজকে এত খুশি লাগছে যে আমি যে বাচ্চাটাকে পড়েছিলাম সে আজকে এত বড় কোম্পানির মালিক আর তার মধ্যে একটু অহংকার নেই আমাকে এত বড় একটা পোস্ট দিচ্ছে থ্যাংক ইউ মা অনেক অনেক ধন্যবাদ স্যার এখানে তো উপকারের কোনো কথাই নেই উল্টে আপনি আমাকে উপকার করেছেন আপনি আমাকে সেই টাইমে পড়িয়েছেন যে টাইমে আমার কাছে ফিস দেওয়ার মতো টাকা ছিল না আপনি যদি আমাকে ওই সময় না পড়াতেন তাহলে আমি জীবনে আজকে এত বড় হতে পারতাম না আর এই সব কিছু আপনার জন্যই হয়েছে আর এই জবটা আপনি ডিজার্ভও করেন আসুন স্যার চলুন